তাহলে তোদের 20 প্রবলেমটা কী বলেছে? X square plus y square plus two g x plus two f y, মানে x square plus y square two x plus two y minus two equal to zero আছে। এই বৃত্তটার কি
রিকোয়ার্ড বৃত্তের ব্যাসার্ধ।
প্রদত্ত বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ, ঠিক আছে তো? প্রদত্ত বৃত্তটা। তাহলে এখানে two g equal to minus two, two f equal to দেখ minus two, c equal to minus two। তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ কী আছে? Root over g square f square minus c, তাই তো? তো জি এর ভ্যালু কত হচ্ছে? -1, এফ এর ভ্যালু কত হচ্ছে? -1, আর সি হচ্ছে -2। রুট ওভার চার হয়ে গেল, রুট ওভার চার মানে দুই। আবার কি বলেছে? যে বৃত্তটা চেয়েছে সেই বৃত্তটা, রিকোয়ার্ড বৃত্তটা, সেই রিকোয়ার্ড বৃত্তটা 3, 0 বিন্দুতে স্পর্শ করেছে, তাই তো? এখন ড্রয়িংয়ে দেখ, তাহলে এইভাবে ড্রয়িংটা রিপ্রেজেন্ট করেছি আমি। তো এক্স অক্ষকে 3, 0-তে টাচ করলে তাহলে যদি ব্যাসার্ধ চার হয়, তাহলে কেন্দ্র স্থানাঙ্ক করে হতে হতে 3, 4 হয়ে গেল, তাহলে ব্যাসার্ধও চার হয়ে যাচ্ছে। তাহলে বৃত্তের সমীকরণটা কী দাঁড়াবে? X minus three whole square y minus চার হোল স্কোয়ার, ব্যাসার্ধ চার আছে, চার স্কোয়ার। আবার কি বলেছে? এই বৃত্তটা ওয়াই অক্ষতে যে ছেদিতাংশ তৈরি করেছে সেই ছেদিতাংশের দৈর্ঘ্য কত, তাই তো? তাহলে সেই ছেদিতাংশ এখন দেখ, ওয়াই অক্ষের সমীকরণ কি জানি? এক্স ইকুয়াল টু জিরো। তাহলে এই এক্স ইকুয়াল টু জিরো মানে এক্স ইকুয়াল টু জিরোটার এই বৃত্তটা যদি সমাধান করি, তাহলে সমাধান বিন্দু বি আর এ পেয়ে যাবো। তাহলে দেখ, এক্সের জায়গায় ওইখানে জিরোটা বসিয়ে দিয়েছি, এখানে এক্স ওয়াই অক্ষের সমীকরণ, ওয়াই অক্ষের সমীকরণ এক্স ইকুয়াল টু জিরো। তো এখানে বসিয়ে দিলে আমি সমাধান পেয়ে গেলাম ওয়াই ইকুয়াল টু চার প্লাস মাইনাস রুট সেভেন, ঠিক আছে তো? তাহলে দেখ, এখানে চার প্লাস রুট সেভেন, চার মাইনাস রুট সেভেন, তো কাছের বিন্দুটা তো চার মাইনাস রুট সেভেন হবে, আর উপরের বিন্দুটা কত? চার প্লাস রুট সেভেন হবে। তাহলে এবি স্থানাঙ্ক কত হচ্ছে? শূন্য কমা চার মাইনাস রুট সেভেন, শূন্য কমা চার প্লাস রুট সেভেন, বুঝতে পেরেছিস? তাহলে দুটো বিন্দুর মধ্যে দূরত্বের ফর্মুলাটা লাগিয়ে আমরা টু রুট সেভেন পেয়ে গেলাম। আচ্ছা, এই 22-এর প্রবলেমটাতে কি বলেছে? একটা বৃত্ত দেখ, যেটা চেয়েছে সেটা 4, 2 বিন্দুতে, দুই বিন্দু দিয়ে পাস করছে। কত বিন্দু দিয়ে পাস করছে? 4, 2 বিন্দুতে। তো 4, 2 বিন্দুতে বিন্দুটা কোন পাদে অবস্থিত? প্রথম পাদে অবস্থিত। আবার বলেছে যে রিকোয়ার্ড বৃত্তটা হচ্ছে অক্ষ দুটোকে স্পর্শ করেছে। তাই অক্ষ দুটোকে স্পর্শ করলে এইভাবে বৃত্তটা ধরা যায়। তাই এইভাবে যদি ধরি, তাহলে দেখতে পাচ্ছ যে এইদিকে আলফা, এইদিকেও আলফা, তাহলে কেন্দ্রটা তোমার আলফা কমা আলফা, বুঝতে পেরেছো তো? তা বৃত্তটা সমীকরণ কী লেখা যায়? X minus alpha whole square y minus alpha whole square equal alpha square. এখন এই বৃত্তটা 4, 2 বিন্দুগামী। তাহলে দেখো, এক্সের জায়গায় চার আর ওয়াইয়ের জায়গায় দুই বসিয়ে দিয়ে সিম্পলিফাই করে আমি আলফা দুটো মান পেলাম। আলফা কটা মান পাচ্ছি? দুটো, দুই আর 10। তাই এই হিসাবে আমি কটা বৃত্ত পেতে পারি? দুটো বৃত্ত পেতে পারি। এই হিসাবে আমরা কটা বৃত্ত পাবো? দুটো বৃত্ত। তো দুটো বৃত্ত কী হবে? আলফার জায়গায় তুমি একবার দুই বসাও আর আলফার জায়গায় 10 বসাও, সেই হিসাবে x minus two whole square y minus two whole square equal to square, আবার এক্স মাইনাস দশের whole square plus y minus দশের ইকুয়াল টু 10 স্কোয়ার। এইভাবে দুটো বৃত্ত পাওয়া যাবে। তুমি একটু ঘুরে যাও, ঘুরে যাও, এখানে পেছন দিকে ঘুরে যাও, ঘুরে যাও, হ্যাঁ, এইভাবে। তো এরপর পরের প্রবলেমটা দেখ।
পরের প্রবলেমটা কি বলেছে? 20, তাই তো? এই 30, 30-এ বলছে এক্স ওয়াই সমতলে এমনভাবে গতিশীল, ওয়াই সমতলে একটি বৃত্ত এক্স ওয়াই সমতলে এমনভাবে গতিশীল যে মূল বিন্দু আর 2, -3 বিন্দু থেকে, মূল বিন্দু আর 2, -3 বিন্দু থেকে তার দূরত্বের বর্গের সমষ্টি 19 হলে দেখাও যে গতিশীল বিন্দু সঞ্চারপথ একটি বৃত্ত, সঞ্চারপথের সমীকরণটা নির্ণয় করো।
একটি বিন্দু। একটি বিন্দু।
স্বাভাবিক ব্যাপার, তোমাকে বলেছে ধরো কোনো একটা চলমান বিন্দু, ধরো একটা পাত রয়েছে, ধর এই চলমান বিন্দু পি ধরে নিলে এক্স কমা ওয়াই, ঠিক আছে? এর থেকে কত বলেছে? মূল বিন্দু, মূল বিন্দু তোমার এই ও দিলে 0, 0, আর এখানে ধরো আর একটা বিন্দু এ দিয়ে দিলে সেটা কি দিয়েছে? 2, -3। এদের বলেছে শর্তানুসারে কি বলেছে? শর্তানুসারে কি বলছে যে দূরত্বের বর্গের যোগফল, দূরত্বের বর্গের যোগফল কত? 19 বলো না? হ্যাঁ 19 একক। শর্তানুসারে 30 নম্বর কোশ্চেন। আবার বলছি কোনো তলে একটা বিন্দু এক্স ওয়াই আছে, সেই এক্স ওয়াই বিন্দু থেকে শূন্য দূরত্ব, শূন্য শূন্য দূরত্ব আর 2, -3-এর দূরত্বের বর্গের যোগফল 19, ঠিক আছে? দূরত্বের বর্গের যোগফল 19। তাহলে আমরা কি লিখতে পারি শর্তানুসারে? OP square plus P square equal কত? এই 19 দিয়ে দিয়েছে, ঠিক আছে তো?
হুম।
এবার ওপি মানে দুটো বিন্দুর মধ্যে দূরত্ব বার কর, তার রুটের বর্গ তো রুটটা থাকবে না খালি, so x minus 0 whole square হয়ে যাবে আর y minus 0 whole square. Simplify করে নিবি তাহলে হয়ে যাবে। এখানে কী হবে? এক্স মাইনাস 2-এর হোল স্কোয়ার আর ওয়াই মাইনাস মাইনাস মানে প্লাস 3-এর হোল স্কোয়ার ইকুয়াল 19।
হুম।
তো সিম্পলিফাই করে দেখ, x square plus y square, x square plus y স্কোয়ারটা আগে লিখে দিলাম, আর এখানে কী হচ্ছে 4x, আর এখানে কত হচ্ছে 6y, আচ্ছা এখানে হচ্ছে 4, এইটা 9, আর এই হচ্ছে 19। আর একটা কটা এক্স স্কোয়ার আছে দেখ তো, দুটো এক্স স্কোয়ার, দুটো এক্স স্কোয়ার, দুটো ওয়াই স্কোয়ার, আর এখানে হচ্ছে 4x 6y, 9 আর 4 কত হয়? 13, 13 বা বাদ দিতে 19 থেকে 13 বাদ দিলে কত হয়?
13। 6।
এদিকে টানলে -6 হয়ে গেল।
হুম।
এক্স স্কোয়ার 2 দিয়ে ভাগ করে দে, ওয়াই স্কোয়ার, আর এখানে কত দাঁড়াচ্ছে? 2x হয়ে গেল, তাই তো? আর এখানে প্লাস 3y আর মাইনাস 3 সমান 0। এবার এটা বৃত্ত কিনা প্রমাণ করতে গেলে কি দেখতে হবে? বৃত্ত প্রমাণ করতে গেলে দেখ এই যে এইটাই সহগ এইটাই সহগ সমান হতে হবে, যেহেতু এক্স স্কোয়ারের সহগ এর সহগ সমান ওয়াই স্কোয়ারের সহগ এবং কি বার করতে হবে, এই R equal to root over G square F square minus C। এটা বার করে দেখবি এটা বাস্তব মান পাচ্ছিস কেন, রুটের মধ্যে তো নেগেটিভ হয় না, মোর দ্যান জিরো আসছে কেন দেখতে হবে। তো <clears throat> এটা না লিখে লেখ G square F square minus এর ভ্যালুটা কত আসছে। তো এখানে কম্পেয়ার করলে কত হচ্ছে 2g equal 2, তাহলে জি মানে কত হচ্ছে দাঁড়াতো 1, আচ্ছা 2g না মাইনাস 2, মাইনাস 1, আর 2f মানে কত হচ্ছে 3, তাহলে F মানে হচ্ছে 3/2, আর সি মানে কত হচ্ছে মাইনাস 3, তাই তো?
-1 -1 F equal
এর ভ্যালুটা কোনটা গো, এইটা
2F equal to 6 না? 2F equal to 6 না, 2F equal to 6 তো।
না না এই তো এখানে 3 আছে তো, 2 দিয়ে তো কেটে দিয়েছি, হ্যাঁ কমন নিয়ে কেটে দিলাম না।
ও আচ্ছা, হ্যাঁ
তো জি মানে তোমার কত মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, আর এফ মানে কত হচ্ছে তোমার 3 ছিল, 3/2 মানে 9/4 minus C minus minus plus 3 হয়ে গেল। দেখো সবই তো প্লাস ভ্যালু এসেছে, মোর দ্যান জিরো, ঠিক আছে। অতএব এটি একটি বৃত্ত প্রমাণিত হয়ে গেল। তো এইভাবে এগুলো তোমাকে দেখাতে হবে, ঠিক আছে তো, বুঝতে পেরেছো? আচ্ছা এরপর তুমি কি দিয়েছো, এরপর কি সমাধান দিয়েছো, 30 হয়ে গেল। এদিকে কত নম্বর দিয়েছিস বাবা?
বলে দিন স্যার, পেন্সিলে দাগ দেওয়া আছে।
ঠিক তো দিয়েছি এখানে 13 দেওয়া আছে তো,
হ্যাঁ, 13 আর এদিকে নিচে একটা দেওয়া ছিল।
হ্যাঁ 17 না?
হ্যাঁ।
আচ্ছা 13টা দেখো, 13টা পড়ছি আমি, ভালো মন্দ দিয়ে পড়ছি না। X plus y minus one equal to 0, sorry x minus y plus one equal to 0 সরলরেখা এত বৃত্তকে মানে x square plus y square plus 2x minus 4y minus 11 equal to 0 বৃত্তকে AB বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা এবি রেখাংশকে ব্যাস করে অঙ্কিত বৃত্তের সমীকরণ নির্ণয় করো। আচ্ছা তাহলে কি বলেছে, x minus y plus one equal to 0, ঠিক আছে। আবার হচ্ছে x square plus y square plus 2x minus 4y minus 11 equal to 0। Okay, একটা ব্যাস বলেছে তো। আচ্ছা এই লাইনটা ব্যাস হবে যে বৃত্তে, সেই বৃত্তের সমীকরণটা নির্ণয় করো।
আচ্ছা, দরকার নেই, সমাধান বিন্দুর দরকার নেই। ধরো এই হচ্ছে তোমার বৃত্তটা, যেটা হচ্ছে এটা একটা জ্যা, ঠিক আছে?
হুম হুম
তো এই বৃত্তের একটা ব্যাপার আছে। তাহলে এইটা যে বৃত্তের ব্যাস হবে সেই বৃত্তটা সমীকরণ চাবো। তাহলে এই যে তুমি নতুন বৃত্তটা তুমি ধরলে, সেই বৃত্তের কেন্দ্র কি এই ব্যাসের উপর লাই করবে, ঠিক আছে তো? তাহলে এখন ধরো এই বৃত্তটা আর এই সরলরেখাটা জয়েন্ট ইকুয়েশন ধরে এই বৃত্তটাকে লেট করা যায়। কীভাবে লেট করা যায়? জয়েন্ট ইকুয়েশন ধরে লেট করা যায়।
যে বৃত্তটা চেয়েছে সেই বৃত্তটি ধরা যায়। নির্ণেয় বৃত্তটি মানে রিকোয়ার্ড সার্কেলটি।
কীভাবে লেখা যাবে? X square plus y square 2x minus 4y minus 11 plus k times of ওই সরলরেখাটা। এটা বৃত্তের কি জয়েন্ট ইকুয়েশন দিয়ে ধরা যায়, বুঝতে পেরেছো তো? সেইটাকে আরেকটু পরিষ্কার করে লেখো। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে দেখো এক্স আছে, এটা কেটা মাল্টিপ্লাই করলে কি কে এক্স হবে তো? এক্সটা কমন নিয়ে লিখবে, তাহলে 2 plus k into x, ঠিক আছে? আর এখানে হচ্ছে তোমাদের মাইনাস ফোর মাইনাস মাইনাস, দেখো মাইনাসটা যদি কমন নিয়ে নাও, মাইনাস কমন নিয়ে নিচ্ছি কে ওয়াই, তাহলে 4 প্লাস কে ইন্টু ওয়াই, তাহলে plus k minus 11 equal to 0। দেখো তো ঠিক করলাম কি না? X square plus y square 2 plus k into x, ওয়াইটা common নিয়ে কত হচ্ছে এখানে ফোর কে হয়ে যাচ্ছে, ফোর প্লাস কে হয়ে যাচ্ছে, তাই তো রে?
হুম
আর এখানে কে আর মাইনাস 11 হয়ে গেল। তাহলে এই বৃত্তর ব্যাসার্ধটা বার, কেন্দ্রটা বার কর, ঠিক আছে? কেন্দ্রটা কী করবে? এইভাবে লিখবে 2g equal to 2 plus k, তাই তো রে? 2f equal to minus 4 times of এই ফোর প্লাস কে।
হুম
আচ্ছা, সি মানে হচ্ছে তোমার হয়ে গেল কে মাইনাস 11।
হুম।
তাহলে বৃত্তের কেন্দ্র কি হচ্ছে? বৃত্তটির কেন্দ্র
2 plus k by 2
minus g minus g minus f হয়,
minus 2 plus k by 2 plus k by
তাহলে minus 2 plus k by 2 comma,
R 4 plus k by 2।
এটা তো মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, ফোর প্লাস কে বাই 2।
হ্যাঁ।
ব্যাসার্ধ লাগবে না আমার এটা। তাহলে এই কেন্দ্র কোথায় আছে? কেন এটা জ্যা হবে বলে দে, এটা তো কি বলেছে? জ্যা হবে বলে দে, যে বৃত্তটা চেয়েছে সেই বৃত্ত জ্যা, এই জ্যা বলছি ব্যাস, ঠিক আছে?
হুম। যাই মধ্যে দিয়ে।
যেহেতু x minus y plus 1 equal to 0, সরল রেখাটি
নির্ণেয় বৃত্তটির ব্যাস।
অতএব এই সরল রেখাটি -2 plus k by 2 comma 4 plus k by 2 বিন্দুগামী। ঠিক আছে? তাহলে বিন্দুগামী হলে আমি কি করব? এই বিন্দুটা কি করব? এই সরলরেখার এক্সের জায়গা আর ওয়াইটা ওই ওয়াইয়ের জায়গায় বসিয়ে দেবো, তাই তো? গামী বলেছে, বসাতেই পারি। এখানে হচ্ছে -4 plus k by 2 plus 1 equal to 0। দেখতো বাবা, -2, আচ্ছা এখানে ঠিকঠাক লিখেছিলাম তো? হ্যাঁ ঠিকই আছে, এটাও ঠিক আছে, ঠিক আছে। সো 2 প্লাস এই যে 2 minus k minus 4 minus k plus 2 equal to 0। তাহলে কত হচ্ছে রে? -2 কে, মানে 2 কে করে দে, -2 কে, 2 2 কেটে গেল, -4 হচ্ছে, তাই তো?
-2, -4,
তাহলে কে মানে কত দাঁড়ালো?
-2,
-2। অতএব এই কে এর মানটা যদি আমি এখানে বসিয়ে দিই, অতএব নির্ণয় বৃত্তটি কী দাঁড়াবে? এখানেই বসিয়ে দে না, এই জায়গাটা বসিয়ে দিলে তো একদম সাজানো ফিগার আছে, তাই তো? X square plus y square. আচ্ছা এখানে কে এর মান কত বেশি বাবা? -2। -2 বসালে তো শূন্য হয়ে যাবে, তাই তো রে? তাহলে 0 ডট এক্স হয়ে গেল, -2টা এখানে বসালে কত হচ্ছে?
And
4 minus 2, তাহলে 2 Y হয়ে গেল।
2y
এখানে 2টা বসালে -2 minus 11 কত হয়?
and -10,
-13 সমান 0। এই হচ্ছে তোমার বৃত্তটা সমীকরণ। এটা কত কোশ্চেন ছিল রে বাবা?
13।
13 না? মার্কস 5, মার্কস 5-এর 13, মার্কস 5-এর 13। X square plus y square 0 x হচ্ছে হয়ে গেল -2 ওয়াই -13। হ্যাঁ ঠিক আছে, ওকে, পরিষ্কার বোঝা গেছে। আবার রিপিট করছি, একটা সরলরেখা দিয়েছে x minus y plus 1 equal to 0, আর একটা বৃত্ত দিয়েছে এইটা, এইটা হচ্ছে এর হচ্ছে একটা জ্যা। এখন এমন একটা বৃত্ত বার করো যে বৃত্তটা চেয়েছে সেই বৃত্তটা এই সরলরেখাটা তোমার কি হয়ে যাবে, ব্যাস হয়ে যাবে। তাহলে এরকম যদি প্রবলেম দেয় তাহলে আমরা যে রিকোয়ার্ড যে সার্কেলটা চাইছি এই সার্কেলটা প্লাস কে ইন্টু এই সরলরেখাটা লেখা যায়। যেমন আমরা দুটো সরলরেখা ছেদবিন্দুগামী সরলরেখা কী লিখি, একটা L1 equal 0, একটা L2 equal 0 লেখা যায়। তা ছেদবিন্দুগামী সরলরেখাটা ধরা যায় L1 plus lambda into L2 equal 0। Same as বৃত্তর ক্ষেত্রেও তাই করা যায়, বৃত্ত সমীকরণ প্লাস কে টাইমস অফ এই সরলরেখাটা লেখা যায়। এবার গুণ টুন করে দিয়ে এক্সের সহগ ওয়াই সহগ বার করে নিয়ে আমি এখান থেকে এফজিবি রেডি করলাম। তাহলে এই বৃত্তটার কেন্দ্র তুমি পেয়ে গেলে এইটা, তাহলে এই কেন্দ্রটা কোথায়? দেখো এই কেন্দ্রের মধ্যে কে রিলেটেড আছে, কেটাই তো আননোন, কেটা তো আমায় বার করতে হবে। এখন তাহলে এই বিন্দুটা কোথায় লাই করছে, কেন এই সরলরেখা লাই করছে? এটা যে কেন্দ্র বার রাখলাম সেই যে বৃত্তটা চেয়েছি সেই বৃত্তটা এই সরলরেখাটা হয়ে যাবে ব্যাস। প্রশ্ন অনুসারে সে বলে দিয়েছে ব্যাস, যেহেতু বলছে ব্যাসগামী তো হবে, এই কেন্দ্রগামী তো হয়ে যাবে নাকি, ব্যাসটা তো কেন্দ্র দিয়ে পাস করে জানো।
ব্যাস কেন্দ্র
তাহলে এই বিন্দুটার এক্সটা এখানে বসিয়ে দাও, ওয়াইটা এখানে বসিয়ে দাও। বসিয়ে দিলে আননোন কে যেটা ছিল আমরা কে ইকুয়াল টু কত পেয়ে যাচ্ছি, কে ইকুয়াল টু 2 -2 পেয়ে গেলাম। এই কে ইকুয়াল টু -2টা যে প্রদত্ত সমীকরণ তুমি রেডি করেছো এই জায়গাটাতে কে এই জায়গায় সাবস্টিটিউট করে দাও, ব্যাস তুমি আনসারটা পেয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা, এখানে 17 দাগের অঙ্কটা, 17 দাগের অঙ্কটা বলেছে এক্স ইকুয়াল টু 0, ভালো করে দেখো, 17 দাগে বলছে x equal to 0 y equal to 0 এবং L x M y equal to 1। এই তিনটে সরলরেখা বাহুবিশিষ্ট ত্রিভুজের বহির্বৃত্তের সমীকরণ নির্ণয় করো। বাহুবিশিষ্ট ত্রিভুজের বহির্বৃত্তের সমীকরণ নির্ণয় করে। ভাষাটা বহির্বৃত্তটা ঠিক নয়, এটা বলতো পরিবৃত্ত, ঠিক আছে, পরিবৃত্ত, বহির্বৃত্ত ভাষাটা আবার কি আছে, সমীকরণ নির্ণয় করো।
পড়ান
আচ্ছা, যে যদি এল আর এম এমনভাবে পরিবর্তন হয় যে সর্বদা, এই একটা শর্ত দিয়ে দিয়েছে, সর্বদা L square plus M square is equal to 4 L square M square. এটা এল স্কোয়ার এম স্কোয়ার দিয়ে ভাগ করলে হয়ে যাবে 1 by M square plus 1 by L square equal to 4। ঠিক আছে, এটা সাজিয়ে দিলাম। তাহলে বৃত্তের কেন্দ্রের সঞ্চারপথের সমীকরণটা নির্ণয় করো। তাহলে এখানটাতে আঁকি, ভালো করে দেখ, এই যে দেখতে পাচ্ছি x equal to 0, x equal to 0 কার সমীকরণ হয়? এই ওয়াই অক্ষের সমীকরণ।
এক্স
ওয়াই ইকুয়াল টু 0 কার সমীকরণ হয়?
এক্স
এক্স অক্ষের সমীকরণ। আর একটা কি সরলরেখা দিয়েছে এইটা, সেই সরলরেখাটা কি? এখানে দেখ L x M y equal to 1, তো তাহলে সেই অংশ আকারে সাজালে কি হয়? X by 1 by L Y by one by m কী রে ইকুয়াল টু ওয়ান। তাহলে এই যে ধর ছোটো করে লিখি, কেন আমাকে পরিবৃত্ত অঙ্কন করতে হবে। এটা ধর ও, এটা ধর এ, এটা ধর বি, তাহলে এইখানে কোঅর্ডিনেটটা কী হবে? One by L comma zero, তাই তো? One by L comma zero.
1 0, হ্যাঁ।
আর এখানেরটা কী হবে?
1 by
Zero comma one by m, ঠিক আছে তো? তাহলে পরিবৃত্ত বলতে তো এই দিকে দেখ, এই বৃত্তটা, ঠিক আছে তো?
হ্যাঁ।
এই বৃত্তটা কি হবে এখন? পরিবৃত্ত নির্ণয় করো, বহির্বৃত্ত নির্ণয় করো। আচ্ছা, তাহলে যার কেন্দ্র এই সরলরেখা, যার কেন্দ্র পরিবর্তন হয় সর্বদা এই দিয়েছে বৃত্তটির কেন্দ্রের সঞ্চার, কেন্দ্রের সঞ্চার। তাহলে আমাকে বৃত্তটা আগে বার করে নিই, ঠিক আছে তো? দুটো তিনটে বিন্দু গামী হচ্ছে, তাহলে ও হচ্ছে তোমার 0 0 বিন্দুগামী, আর এ হচ্ছে তোমার one by L comma zero বিন্দুগামী, B হচ্ছে 0 comma one by m। তাহলে এই তিনটে বিন্দুগামী বৃত্তটা আমি বার করে নিচ্ছি। বা এখানে আরেকটা কেস করতে পারো, এটা তো যদি 90 ডিগ্রি হয়, বুঝতে পারছো, 90 ডিগ্রি তো বুঝতেই পারছো নাকি?
হুম।
তাহলে এই যে কেন্দ্রটা, এটা তো ব্যাস হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
এটি যদি 90 হয় তাহলে এবি ব্যাস, তাহলে এখানে তো এবি ব্যাস, ঠিক আছে? বৃত্তটা কি চেয়েছে? হ্যাঁ, বৃত্তটা তো বহির্বৃত্তের সমীকরণ, বৃত্তটা চেয়েছে, ঠিক আছে? এবি ব্যাস হয়ে গেল। ব্যাস যদি হয়, ব্যাসের প্রান্তবিন্দু তো এই দুটো হয়ে গেল। তাহলে ব্যাসের প্রান্তবিন্দু যদি এটাকে আমি ধরি যে ধরো x one comma y one, আর এটা হচ্ছে x two comma y two, সেই বৃত্তটা কী লিখি? X minus x one, x minus x two plus y minus y one into y minus y two, কী গো, ঠিক আছে? তাহলে এখানে x minus x one, x one মানে কোন বিন্দুটা হবে? এই যে ওয়ান বাই এল, তাই তো? আর এখানে এক্স মাইনাস এক্স টু মানে কত? এখানে zero. Y minus y one মানে কত হচ্ছে? Zero. Y minus y two কত হচ্ছে? ওয়ান বাই এম, তাই তো রে? Equal to zero. তাহলে গুণ টুন করলে কী হবে? এক্স স্কোয়ার, এই ওয়াইটা এখানে গুণ করে দিলে ওয়াই স্কোয়ার, এখানে এটা গুণ করে দিই এক্স বাই এল, এটা এখানে গুণ করে দিলি y by m equal to zero, ঠিক আছে? তাহলে এবার বৃত্ত সমীকরণ এটা পেয়ে গেলে এটা বৃত্ত, ঠিক আছে তো? তাহলে এখানে কম্পেয়ার করলে কী লেখা যায়? Two g equal to, normally আমি তো এই দেখ না বাবা, এখানে zero plus one by L, কী রে, one by m comma zero, এইভাবে তো লেখা যায় বৃত্তের কেন্দ্র, ঠিক আছে?
হ্যাঁ।
বাই টু হয়ে যাবে। এখন এখান থেকেও দেখা যাচ্ছে দেখ মাইনাস কী হচ্ছে ওয়ান বাই এল, আর two f is equal to কত দাঁড়াচ্ছে? মাইনাস ওয়ান বাই এম, আর সি মানে কত দেখতে পাচ্ছি? সি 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 কি পাবো না, সি তো জিরোই পাবো। তাহলে এখান থেকে কেন্দ্র কি হচ্ছে?
কেন্দ্র মাইনাস জি, তাহলে মাইনাস জি মানে প্লাস 1/2L, আর এখানে minus minus plus 1/2m, তাই তো? বৃত্তের কেন্দ্র হয়ে গেল। তাহলে কেন্দ্রের সঞ্চারপথ চাইছে কি, যার সঞ্চারপথ সেটা কি দিয়ে প্রকাশ করতে হবে? প্রথমে এইচ কমা কে, শেষেতে এইচ কমা কে এই জায়গায় এক্স ওয়াই বসাতে হবে আনসারের সময়।
হ্যাঁ।
তাহলে এখানে কি পাচ্ছিস? তাহলে 1 by L, 1 by 2L is equal to h, so 2L equal to কত হচ্ছে? 1 বাই এইচ, এল মানে কত হচ্ছে? 1 বাই 2 এইচ। তাহলে এম মানে কি দাঁড়াবে? এম সমান কি দাঁড়াচ্ছে? 1 বাই 2 কে। অসুবিধা নেই, ঠিক আছে তো?
না।
এবার প্রদত্ত শর্ত তোমার এইটা দেওয়া আছে, প্রদত্ত শর্তটা এখন কি দেওয়া আছে? 1 by m square plus 1 by L square equal to 4। তো বাবু দেখ ভালো করে, 1 বাই এম স্কোয়ার, দেখ এটা যদি 1 বাই এম করি কোথায় গেল? এ দেখ 1 by L R 1 by M যদি করি তাহলে কি হচ্ছে? 2 এইচ এর হোল square,
2 h 2 h R 2 k.
2 H এর হোল স্কোয়ার আর 2 k whole square equal to 4। তাহলে দেখ দুদিকে 4 4 কেটে দে, তাহলে h square plus k square equal to 1 হয়ে গেল। অতএব এবার নির্ণয় সঞ্চারপথ কত হবে? নির্ণয় সঞ্চারপথের সমীকরণ ওই যা লিখে নিবি, তাহলে কি লিখবি? X square plus y square equal to 1 হয়ে গেল সঞ্চারপথের সমীকরণ। কি বোঝা যেতে পারলাম?
হ্যাঁ।
তো এইভাবে ব্যাপারগুলো নির্ণয় করবি। আচ্ছা, তোমার কি যেন ডাউট আছে? এটা কত ছিল জানো রে বাবা? 17 ছিল, 17। হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ ঠিকই আছে, ওকে। ওরা বইতে তোমাদের এটাকে লসাগু করে উত্তরটা দিয়ে দিয়েছে, একই ব্যাপার যদি। ওকে, তোমার জিপিতে কি ডাউট আছে বলো তো দেখি।
এই চারের চারেরটা, যেটা দাগ দেওয়া নেই, এই চারের চার, এইটা।
কত? এইটা একটু প্রবলেম হলো, আগের দিনে করলে আবার প্রবলেম হলো।
হ্যাঁ। না না না, ওইটা করে নি।
আরে আগে তো চারের দাগে সব কটা প্রবলেম তো একই টাইপের। চারের 1 2 3 করে দিলি চারের 4টা পারলি না বাবা। এদিকে দেখ চারের 4। আচ্ছা, সসীম পদ সংখ্যা বিশিষ্ট একটি গুণোত্তর প্রগতির প্রথম ও শেষ পদ যথাক্রমে, প্রথম ও শেষ পদ যথাক্রমে, প্রথম ও শেষ পদ যথাক্রমে 3 আর হচ্ছে 7 6 8। পদসমূহের সমষ্টি হচ্ছে 1533 হলে প্রগতিটির পদ সংখ্যা আর সাধারণ অনুপাত নির্ণয় করো। তো পদ সংখ্যা সাধারণ অনুপাত তো আমি প্রথম পদ ধরি, প্রথম পদ ধরছিস এ, সাধারণ অনুপাত
হুম।
সাধারণ অনুপাত সমান কী ধরলি? আর, ঠিক আছে তো?
আর
আচ্ছা, প্রথম পদে তো বলে দিয়েছে, তাহলে এ মানে কত লিখবি? 3।
3
আর শেষ পদ মানে তো টি এন ইকুয়াল টু কী লেখে? A into r to the power n minus one is equal to কী দিয়েছে?
n minus 1।
7 6 8।
হুম।
এ মানে কত ছিল? 3। আর আর টু the পাওয়ার কি আরও জানি না, এনও জানি না, থাক ঠিক আছে, এটাই থাক। Is equal to 7 6 8।
হুম।
3 দিয়ে কাট, 3 দিয়ে কাটলে কত হচ্ছে? R to the power n minus one is equal to 7 6 8 by 3। 3 দিয়ে কাটলে কত? 3 দুগুণে 6, ঠিক আছে তো? এবার হচ্ছে 3 দুগুণে 6, 3 5 15, 3 6 8, 256।
3 5 15, 3 6 18,
এদিকে দেখ, so r to the power n minus one is equal to 256। এই পাওয়ারটা খুব ঝামেলা করে, এটাকে কী করবি সবসময় বুদ্ধি করে r to the power n by r করে নিবি। 256। Actually sum up to n টার্মের ক্ষেত্রে তুমি আর টু the পাওয়ার এনটা পাবে, r to the n minus one পাবে না, ওই জন্য ভেঙে নিয়ে লিখবে, তোমাদের কাজের সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ
R to the power n is equal to 256 into r হয়ে গেল। এবার তোমাদের দিয়েছে প্রথমে সমষ্টি, সো এস এন কী হবে? A into r to the power n minus one by r minus one. এই যে এই দেখতে পাচ্ছ, এই জায়গাটার জন্যই আমি এইভাবে বার করে নিলাম। এটা কি বলেছে তোমায়? 1533। এ মানে তো তোমায় 3 দিয়ে দিয়েছে, তাই এর জায়গায় তুমি 3 বসিয়ে দেবে। আর টু the পাওয়ার এনের জায়গায় তুমি এটা বসিয়ে দাও, 256 times of r minus one by হচ্ছে r minus one is equal 1533। 3 দিয়ে কাটবে, 3 5 15, 3 1 3, 3 1 3। এবার এখান থেকে সিম্পলিফাই, আরটা এদিকে মাল্টিপ্লাই করে দিবি, 256 r minus one is equal to 511 r R 511, ঠিক আছে তো?
5 1 1 5 1 1 minus 5 1 1
তাহলে এখানে হয়ে যাবে তোমাদের 256 r minus 511 r, আর এখানে হয়ে যাবে মাইনাস প্লাস হয়ে যাচ্ছে 510, ঠিক আছে তো?
হলো 5 1 5 1 5 1 0।
আচ্ছা, এটা বিয়োগ করলে কত আছে বাবা? 256 তো, 6 5 তো 11 হয় নাকি?
হ্যাঁ।
তাহলে 5, 5 আর হাতে 1, 5 1 6, আবার তাহলে 5 হয়ে যাবে, তাই তো রে?
হুম।
তাই তো
হ্যাঁ।
5 হয়ে যাচ্ছে। ও বাবা, আমি কাকে বিয়োগ করছি? 5 তো 6, হ্যাঁ ঠিকই তো আছে, 6, এখানে হয়ে যাবে 3 2, 255, 510। এটা কত দিয়ে কাটবে? 2 দিয়ে না? 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 10 1 11, 2 দুগুণে 4 1 5, ঠিক আছে তো নাকি?
হ্যাঁ, R is equal to
ঠিক আছে তো? 5 দুগুণে 10, হাতে 1, 5 দুগুণে 10 1 11, হাতে 1, 2 দুগুণে 4 1 5, ঠিকই তো আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সো আর ইকুয়াল আমরা কত পেলাম? এই 2 পেয়ে গেলাম। এবার তোমায় কী চেয়েছিল? সাধারণ অনুপাত আর প্রগতি পদ সংখ্যা, ঠিক আছে? আবার তাহলে তুমি এই কেসটা নিয়ে নাও, এই কেসটা নিয়ে কাজ করো বা এইটা নিয়ে কাজ করো, এইটা নিয়ে কাজ করো। তাহলে এখানে কি করবে?
2 to the power n minus 1 is equal to 256। আচ্ছা, 256টাকে লেখা যায় কি 16 16 256 হয়তো, 16 ইন্টু 16,
হ্যাঁ হ্যাঁ।
2 to the power 8 বোধ হয়।
তাহলে 2 5 5 10 হচ্ছে, 2 5 6 8 হচ্ছে না, 2 to the power 8 হবে।
2 to the power 8 বোধ হবে।
16 মানে 2 to the power 4 তো রে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
বাবা, আর একটা 16 to the power 4 8 হয়ে যাবে।
হ্যাঁ।
So n minus 1 is equal to 8 হয়ে গেল, so n equal to 9 হয়ে গেল, ঠিক আছে। তাহলে দেখো তো আনসারটা কত আছে, r equal to 2 R n equal to 9 আছে কিনা দেখে নাও তো চট করে।
আর ইকুয়াল টু 2 আর পদ সংখ্যা 9।
পদ সংখ্যা 9, তাহলে পদ সংখ্যা 9 হয়ে গেল, আর ইকুয়াল টু হয়ে গেল, বুঝতে পেরেছিস বাবা?
হুম।
আচ্ছা, নেক্সট কি আছে দেখ তো, আর কিছু জিপিতে আছে দেখ,
না, করছি।
করছিস?
হুম।
ঠিক আছে, তোমরা বাকি সব প্রবলেমগুলো করতে থাকো।
হুম।